হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? তোমাদের আশীর্বাদে আমি খুব ভালো আছি। তো বন্ধুরা দেখো, আমি এখানে ছোট ছোট কিছু প্রোডাক্ট শেয়ার করছি। তো এই প্রোডাক্টগুলো তোমরাও কিন্তু ফ্রিতে পেতে পারো। ফ্রিতে প্রোডাক্ট পেতে কার না তোমাদের ভালো লাগে? দেখো, তোমাদের ভালো লাগে, আমার ভালো লাগে। আর আমি যেভাবে ফ্রিতে প্রোডাক্ট মানে ইনকাম করি আর মানে ফ্রিতে প্রোডাক্ট পাই, সেটা কি কোনো ইউটিউব স্পন্সর? না, এখনও আমি ইউটিউব স্পন্সর পাইনি। তো ইউটিউব স্পন্সর ছাড়াও আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে মোদিকেয়ার একটা কোম্পানি। তো এর আগেও তোমাদের কাছে হয়তো একটা ছোটো ভিডিও দিয়েছিলাম। আমার চ্যানেলে যারা নতুন আছো তারা প্লিজ ভিডিওটা দেখো। তো এত সুন্দর সুন্দর প্রোডাক্ট এই কোম্পানিতে, এই কোম্পানির জয়েনিং থেকে welcome থেকে শুরু করে welcome gift থেকে 6 মাস পর পর যে ফ্রি গিফটগুলো দেওয়া হয়, প্রচণ্ড প্রচণ্ডই সুন্দর ফ্রেন্ডস। আর এই কোম্পানির প্রোডাক্টের নামে মানে কোনো অবজেকশন হবে না, কারণ হচ্ছে কোনো গায়ে র্যাশ বেরোবে না, কোনো কালো কালো ভাব হবে না। আর প্রত্যেকটা জিনিসই কিন্তু এই কোম্পানির অরিজিনাল। এই যে কোম্পানির যে পাউডারটা তোমাদেরকে শেয়ার করছি, এই পাউডারটা কিন্তু পারফিউম কাম পাউডার, মানে পারফিউমের গন্ধ পাবে প্লাস আবার পাউডারের গন্ধ পাবে। সুতরাং এই পাউডারটা ইউজ করলে তোমাদেরকে কিন্তু পারফিউম ইউজ করতে হবে না। আর যে শ্যাম্পুটা দেখালাম, এটা শ্যাম্পুটা কিন্তু হেয়ার ফল প্রচণ্ড পরিমাণে বন্ধ করে। আমার চুলটায় রিসেন্ট কত মানে চুল উঠছে বলে বোঝাতে পারবো না, এত চুল উঠছিল মানে আমার কান্না পেয়ে যাচ্ছিলো। তো এই শ্যাম্পুটা ইউজ করার পর আমি অনেক অনেক অনেকই ফল পেয়েছি। তো বন্ধুরা দেখো, এটা হচ্ছে মোদিকেয়ার কোম্পানির লিপ বাম। তো এই লিপ বামটাও অসম্ভব সুন্দর। তুমি ঠোঁটে যখন লিপ বামটা লাগাবে, তোমার ঠোঁটটা কিন্তু পুরোটাই পিঙ্ক হয়ে যাবে, মানে তোমার আর লিপস্টিকের প্রয়োজন পড়বে না। তো এইটা কিন্তু সম্পূর্ণ পরিমাণে ওয়াটারপ্রুফ, 24 ঘন্টাটা এটা 48 ঘন্টা পর্যন্ত তোমাদের কাছে থাকবে। আর ফ্রেন্ডস, এত ভালো লেগেছে লিপ বামটা, আমার এই সব কটা প্রোডাক্টই ভালো লেগেছে, তার থেকেও যদি বেশি কিছু ভালো লাগে সেটা হচ্ছে এই লিপ বামটা। তো লিপ বামটাও পরে তোমাদেরকে দেখাচ্ছি, লিপ বামটা যে কোনো ভিডিওতেও তোমরা দেখতে পারবে। দেখো হালকা একটুখানি দিতেই ঠোঁটটা কেমন পিঙ্ক পিঙ্ক হয়ে গেল। তো এটা প্রথম প্রথম বুঝতে পারবে না, আস্তে আস্তে বুঝতে পারবে। দেখো ঠোঁটটা কেমন পিঙ্ক পিঙ্ক দেখাচ্ছে। তো এছাড়াও এটা কিন্তু মোরক্কো শ্যাম্পু। তো যাদের প্রচুর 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 পরিমাণে চুল উঠছে কিংবা মাথায় ড্যান্ড্রফ রয়েছে, দুটো একসাথে রয়েছে, সেটা কিন্তু তোমরা এই ক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারো। তো ফ্রেন্ডস, এটা হচ্ছে এসেন্সিয়াল লোশন, এই কোম্পানিরই লোশন। তো এই কোম্পানির ফার্স্টেই বলে দিই, লোশন থেকে শুরু করে আয়ুর্বেদ থেকে শুরু করে এই কোম্পানি কিন্তু সব জিনিস থেকে মানে যেমন দুর্গা ঠাকুর যেমন 10টা হাতে কাজ করে, এই কোম্পানিরও কিন্তু অতুলনীয়, মানে কোনো তুলনা হয় না এই কোম্পানির সম্বন্ধে। তো ফ্রেন্ডস, এই কোম্পানির প্রত্যেকটা জিনিস জাস্ট ওয়াও, মানে বলে আমি তোমাদেরকে বোঝাতে পারবো না।
আর দেখো ফ্রেন্ডস, এটা মাখার পর মনে হচ্ছে মুখে মানে কোনো কনসিলারও ইউজ করতে হবে না, কোনো ফাউন্ডেশনও ইউজ করতে হবে না, মুখটা জাস্ট গ্লো করবে। কারণ আমি তোমাদের সাথে যখন ভিডিও করি কিংবা যা কিছুই করি না কেন, আমি কিন্তু বিনা মেকআপে করি। তো মেকআপ ছাড়াও দেখো এটা কত সুন্দর করে গ্লো করছে। দেখো এটা এসেন্সুয়াল অনেক সুন্দর। আর এগুলো কিন্তু সব আমার ফ্রি প্রোডাক্ট। আমার মতন এরকম ফ্রি প্রোডাক্ট তোমরাও যদি পেতে চাও তাহলে কিন্তু তোমরাও আমার কমেন্ট বক্সে কমেন্ট করো, like share comment subscribe please.